Assalamualaikum। সকাল সকাল বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তার কারণ হচ্ছে আমি বাড়িতে ছিলাম না, আমি চাঁদপুরে ছিলাম। তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। একলা একলা নানা এক বাড়িতে আমাদের যে কাজগুলা দেখাশোনা করতেছে, তো মুরব্বী মানুষ। তো আমি বাড়িতে যাওয়ার পথে দেখতেছি সাইডে যে পরিমাণ পানি জমছে, ঠিক আছে। তো রাস্তার অবস্থা তো পুরাই খারাপ। আমাদের এখানে আবার মেইন রোড, মেইন রোডের পরে কাঁচা রাস্তা, তো কাঁচা রাস্তার অবস্থা পুরাই খারাপ। আকাশটাও মেঘলা, বৃষ্টি হবে। তো বৃষ্টি হয়েছিল, তারপরে বৃষ্টি হবে এখনও। পানি তো দেখতেছেন অবস্থা পুরাই খারাপ। তো যে এদিকে আমাদের সিজনালি ফল হচ্ছে আপনার যে এখনও সয়াবিন করছে, তো সয়াবিন ক্ষেতের ভিতরে যে পরিমাণ পানি জমছে, তো আমাদের সয়াবিনের যে পরিমাণ ক্ষতি হয়েছে, এখানে সয়াবিনে যদি পানি জমা যায়, পানি থাকে, তাহলে অবস্থা পুরাই খারাপ। সয়াবিন পচা যায় বা কন্ডা উঠা যায়। তো সবাই রাস্তার উপরে উঠে রাখছে আর কি, কাইটা কাইটা যতটুকু সম্ভব রাস্তার উপরে উঠে রাখছে। তো নানাই দেখতেছেন কি পরিমাণ কষ্ট করতেছে। উনি আমাদের পাশের বাড়ির, উনি আমাদের বাড়ির সাথেই মানে জমিন নিছিল, ওই যে কট নিছিল আর কি, ওটা নিয়ে চাষবাস করতেছে। তো ওনার যে অবস্থা দেখা পুরো আমি শেষ। আমাদেরও সেম অবস্থা, আমাদের পাশে, আমাদের ওই পাশে আমাদেরও জমিন, ঠিক আছে, ওগুলারও সেম অবস্থা। তো গরু আর আমরা সারিতে বাঁধি নাই, ওই বিলে বাঁধছি ওখানে। তো ওইদিক দিয়ে নানা বাড়িতে ছিল না, আমি আসার পরে নানাও চলে আসছে। তো যে ঘরের কাজটা আর কি, খামারের যে নতুন ঘরের কাজটা ওটা সম্পূর্ণ করতে পারি না, ইমার্জেন্সি কল ছিল, চলে গেছিলাম। তো ওইদিকে দেখতেছেন যে ঘাসগুলা, যে ঘাসের কাটিংগুলা লাগাইছিলাম, মাশাল্লাহ দিলে বৃষ্টির পানিয়ে তাড়াতাড়ি আপনার যে পুকুরের সাইডে লাগাইছিল, কারণ আমাদের বাইরে জমিন নাই, তো ওই কাটিংগুলা মাশাল্লাহ দিলে অনেক সুন্দরভাবে হয়েছিল, মানে হয়ে গেছে আর কি, কলি ছাড়ছে। তো এদিকে দেখেন ঝড় তুফানে কি পরিমাণ নষ্ট করছে, আমাদের জাল ডাল ছিঁড়ে লাইছে। আর দুঃখজনক বিষয় হচ্ছে বাড়িতে এই পুকুরের ভিতরে একটা পাশের বাড়ির ভেবি একটা মারা গেছে। তো সবাই দোয়া করবেন তার জন্য, তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।